৮ লক্ষ টাকায় একটা ল্যান্ড শেয়ার প্রজেক্ট থেকে ল্যান্ড কিনে কিস্তির মাধ্যমে আন্ডার কনস্ট্রাকশন বা কনস্ট্রাকশন নির্মাণ দিয়ে অল্প অল্প টাকা দিয়ে একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে যাচ্ছেন, তা যারা এরকম একটা প্রজেক্ট খুঁজছিলেন তাদের জন্য আজকে আমরা নিয়ে এসেছি ত্রিমোহনীতে। আজকে আমরা ত্রিমোহনীতে একটা নাম করা ডেভেলপার কোম্পানির একটা অসাধারণ ১১তম প্রজেক্ট দেখাবো, যেই প্রজেক্ট থেকে মাত্র ৮ লাখ টাকা ল্যান্ড শেয়ার, যেটা প্রায় ১২০০ বর্গ ফুটের অ্যাপার্টমেন্ট পেয়ে যাবেন, 3 বেড 2 বাথ 2 বারান্দা, ড্রয়িং ডাইনিং কিচেন রুম। আজকে আমরা সেই প্রজেক্টের সামনেই রয়েছি এবং এই প্রজেক্টের একটা বিশেষত্ব কি, যে বনশ্রী থেকে মাত্র ৩ থেকে ৪ মিনিট আসতে পারবেন। আর সামনে একটা ৩৭ ফিটের প্রশস্ত রোড, সরকারি হালট রোড, যার কারণে আপনাদের যাদের গাড়ি রয়েছে, যে নিজের একটা পার্সোনাল কার রয়েছে, আপনি একটা এমন একটা প্রজেক্ট থেকে ল্যান্ড শেয়ার কিনতে চান সবচেয়ে কম দামে, প্রায় ২০ থেকে ৩০-৪০% কম খরচে, তাদের জন্য আজকের এই প্রজেক্টটি। আজকের এই প্রজেক্টটির নাম দেওয়া হয়েছে প্রিন্স শান্তিনীড় টাওয়ার, যেটা তাদের ১১তম প্রজেক্ট। ইতিপূর্বে এই কোম্পানিটি যারা Prince City Real Estate Limited, তাদের কিন্তু ১১টি প্রজেক্ট, একটি প্রজেক্ট হয়েছে আপনার আফতাবনগরে এবং দক্ষিণ বনশ্রীতে কয়েকটা প্রজেক্ট, তারপর ত্রিমোহনীতে কিছু প্রজেক্ট, তাদের প্রায় এভাবে ১১টা প্রজেক্ট তারা কাজ চলমান রয়েছে। আর আজকের এই প্রজেক্টটি, তো যাই হোক, তাদের আজকের এই প্রজেক্টটির আমি বিস্তারিত যদি কথা বলি তাহলে আপনারা বুঝতে পারবেন যে যারা অল্প আয়ের মানুষ, যারা প্রবাসে রয়েছেন অথবা দেশে রয়েছেন, যে কম টাকায় একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে চান বনশ্রীতে। কেন? বনশ্রীটা হচ্ছে এমন একটা হাই সোসাইটি এরিয়া যেখানে ছেলে মেয়ের এবং দৈনন্দিন জীবনের নাগরিক সকল সুযোগ সুবিধা বনশ্রীতে রয়েছে। Banasree ideal school, Banasree national school, girls school, এছাড়াও কিন্তু বনশ্রীর পাশেই রয়েছে East West University, BRAC University, Hatirjheel, এবং এখানে নাম করা কিছু মেডিকেল রয়েছে, ফরায়েজি, আলরাজি, এবং এছাড়াও যে হাই সোসাইটি, যেমন এখানে আপনার খুব কাছাকাছিতে রয়েছে স্বপ্ন আড়ং আগুরা। তো আজকের এই প্রজেক্টটি থেকে আপনার স্বপ্ন আড়ং আগুরা থেকে শুরু করে যেই সুপার শপগুলোতে আপনারা জাস্ট ৪ থেকে ৫ মিনিটে যেতে পারবেন। তো অনেকজনই রয়েছে এরকম হাই সোসাইটি নাগরিক সুযোগ সুবিধা সম্মিলিত জায়গায় কম টাকায় একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে চান। তো আজকে আমরা এই প্রজেক্টটি নিয়ে এসেছি। এই প্রজেক্টটি ৮.৫ কাঠা জমির উপরে জি+9 অর্থাৎ 10 তলার একটি হাইরাইজের বিল্ডিং হবে, যেখানে ১২০০ স্কোয়ার ফিট এবং ১৪০০ স্কোয়ার ফিট। যাদের বাজেট কম তারা ১২০০ স্কোয়ার ফিট নিতে পারেন, অথবা যাদের বাজেট ভালো তারা ১৪০০ স্কোয়ার ফিটের ফ্ল্যাট নিতে পারেন। আর এখানে কিন্তু ৪ ইউনিটের একটা বিল্ডিং হবে, অসাধারণ একটা বিল্ডিং, যে বিল্ডিং এ ২৪ ঘন্টার জেনারেটর সুবিধা থাকবে, ২৪ ঘন্টার লিফটের সুবিধা থাকবে, এবং এখানে সুইমিং পুল, উপরে প্রেয়ার্স রুম, কমিউনিটি রুম, নিচে গ্যারেজ, একেবারে অল ওভার। অর্থাৎ এখান থেকে আপনি নাগরিক সুযোগ সুবিধা মোটামুটি প্রায় 95% পেয়ে যাবেন, বাকিটা হয়তো আশেপাশে গিয়ে আপনাকে নিতে হবে। তো যাই হোক, যারা বনশ্রীর পাশে এ যাবৎকালে একটা পূর্বমুখী অ্যাপার্টমেন্টের জায়গাতে একটা অ্যাপার্টমেন্ট খুঁজছিলেন যে আশেপাশে প্রচুর ডেভেলপ হবে, সেই এরিয়াতে আজকের এই প্রজেক্ট থেকে আপনার একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে যাচ্ছেন। আমি যদি এই পাশটা দেখাই, এই যে দক্ষিণ পাশে দেখেন অসংখ্য হাইরাইজের বিল্ডিং এর কাজ চলমান রয়েছে। এখানে একটা প্রজেক্ট, ওইখানে একটা প্রজেক্ট, ওইখানে একটা প্রজেক্ট, এই পাশে আরো অসংখ্য প্রজেক্ট। তো এই সকল প্রজেক্ট হলে কি হয় যে আশেপাশে যখন এইরকম একটা প্রজেক্টে 10তলা হবে, এই প্রজেক্টটা যখন 10তলা হবে, এটা 10তলা হবে, এখানে প্রচুর 10তলা 12তলা বিল্ডিং হবে, তখন কিন্তু এই প্রজেক্টের প্রাইস এবং আপনার নাগরিক সুযোগ সুবিধা সবই চেঞ্জ হয়ে যাবে। এখন মাত্র ৮ লাখ টাকায় ল্যান্ড শেয়ার বিক্রি হচ্ছে 1200 স্কোয়ার ফিটের, আর 1400 স্কোয়ার ফিটের ফ্ল্যাট সাইজ বিক্রি হচ্ছে মাত্র 10 লক্ষ টাকায় ল্যান্ড শেয়ার। আর নির্মাণ খরচটা যদি সবাই জানতে চান ভিডিওর মাধ্যমে যে নির্মাণ খরচ কেমন লাগতে পারে, মূলত 1400-1200 স্কোয়ার ফিটের এভারেজ একটা নির্মাণ খরচ আমরা 25 থেকে 28 লক্ষ টাকা ধরে রাখি, একেবারে কমপ্লিট, অর্থাৎ আপনি হ্যান্ড ওভার পাবেন চাবি দিয়ে, অর্থাৎ চাবি দিয়ে ঢুকতে পারবেন। তো যদি 25 লক্ষ টাকা এখান থেকে নির্মাণ খরচ হয় আর 10 লাখ টাকা যদি আপনি ল্যান্ড শেয়ার কিনেন, তাহলে 35 লাখ টাকা একটা মোটামুটি অল ওভার এখান থেকে একটা ফ্ল্যাট বুঝে পাবেন, যেটা আপনি বিক্রি করতে গেলেও দেখবেন প্রায় 50 থেকে 55 লক্ষ টাকা বিক্রি করতে পারবেন। এই যে আপনার প্রায় 10, 20, 25 লাখ টাকা লাভ হচ্ছে, তো সবাই তো চায় একটা অ্যাপার্টমেন্ট কেনার ক্ষেত্রে কিছু টাকা লাভ হোক নিজের, অথবা আস্তে আস্তে অল্প অল্প টাকা দিয়ে আমরা একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে। আপনি যদি একটা রেডি ফ্ল্যাট কিনতে যান তাহলে কিন্তু অনেক টাকা লাগে, এবং সেখানে রেজিস্ট্রি করে যে চলে আসে 3-4 লাখ টাকা, আর এখান থেকে মাত্র রেজিস্ট্রি খরচ হয়তো আপনার 50-60 হাজার টাকা পড়বে। মানে ওভারঅল সব দিকে আপনি একটা স্যাক্রিফাইস হিসেবে কম টাকায় একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন। আবার লং টাইম লাগে এটা যারা বলেন তারাও কিন্তু একটা জিনিস বুঝেন না, এই প্রজেক্টটা এখন বর্তমানে যেই দামে পাচ্ছেন, লং টাইম লাগলেও 3-4 বছর পরে যখন আপনি হ্যান্ড ওভার পাবেন তখন কিন্তু এই প্রজেক্টগুলোর জমির দামও বৃদ্ধি পাবে, ফ্ল্যাটের দামও বৃদ্ধি পাবে, তখন দেখবেন আপনি ওভারঅল একটা লাভবান হচ্ছেন। সুতরাং আজকের এই প্রজেক্টটির যেই প্রিন্স সিটি রিয়েল এস্টেট লিমিটেডের তাদের একটা এখানে কর্পোরেট অফিস রয়েছে, যেটা বাগানবাড়িতে। আপনারা ওনাদের স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন, সেই নাম্বারগুলোতে যোগাযোগ করে আজকের এই প্রজেক্ট থেকে আসতে পারেন, দেখতে পারেন, একটি শেয়ার হলেও নিতে পারেন। এখানে অল্প কিছু শেয়ার বাকি রয়েছে, সুতরাং যারা আসতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে আসতে পারেন, দেখতে পারেন।